প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর আমরা ও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর পনেরো, আমাদের দৈনন্দিন জীবনে প্রযুক্তি, এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো তোমাদের অনুশীলনে এক নম্বরে দিয়েছে উত্তর লেখো, ক পাওয়ার টিলার কি, খ শীতল ভাণ্ডার কি, গ কেক ও বিস্কুট তৈরির জন্য কি কি রান্নার সরঞ্জাম ব্যবহার করতে পারি, ঘ কম্পিউটারে কি কি কাজ করা হয়, ও প্রযুক্তির সাহায্যে বিদ্যুৎ বিল কিভাবে পরিশোধ করতে পারি। তো এক নম্বরে এই প্রশ্ন উত্তরগুলো আমরা এভাবে লিখব। ক পাওয়ার টিলার কি, এই প্রশ্নের উত্তর আমরা লিখব, পাওয়ার টিলার হলো একটি আধুনিক কৃষি যন্ত্র যার সাহায্যে অতি কম সময়ে অনেক জমি চাষ করা যায়। তো পাওয়ার টিলার হলো এমন একটি কৃষি যন্ত্র যেটার মাধ্যমে আমরা অতি কম সময়ে অনেক জমি চাষ করতে পারি। খ শীতল ভাণ্ডার কি, উত্তর লিখব আমরা, অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়া সামগ্রীসমূহ অনেক দিন সতেজ রাখার জন্য যে ভাণ্ডারে রাখা হয় তাহাকে শীতল ভাণ্ডার বলে। তারপর গ কেক ও বিস্কুট তৈরির জন্য কি কি রান্নার সরঞ্জাম ব্যবহার করতে পারি। উত্তর, কেক ও বিস্কুট তৈরির জন্য মাইক্রোওয়েভ ওভেন, কুকার, সসপ্যান ইত্যাদি রান্নার সরঞ্জাম ব্যবহার করতে পারি। তারপর ঘ কম্পিউটারে কি কি কাজ করা হয়। উত্তর, কম্পিউটারের সাহায্যে বিভিন্ন কাজ করা যায়, যেমন এক নাম্বার বিভিন্ন তথ্য সংরক্ষণ করে রাখা যায়, দুই ছবি অঙ্কন করা যায়, তিন গান শোনা যায়, চার যোগাযোগ স্থাপন করা যায় ইত্যাদি। তো এভাবে আমরা এই চারটি পয়েন্ট লিখব। আরও অনেক কম্পিউটার দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। তারপরের প্রশ্ন ও প্রযুক্তির সাহায্যে বিদ্যুৎ বিল কিভাবে পরিশোধ করতে পারি। উত্তর, ইন্টারনেটের সাহায্যে মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারি। তো এই হলো এক নম্বরের প্রশ্নগুলোর উত্তর। তারপর দুই নম্বর, কংসের সঙ্গে কংস মেলাও। এই কংসের সাথে কংস টান দিয়ে মেলাতে হবে। প্রথমে দিয়েছে কিবোর্ড। কিবোর্ড এটির সাথে এটি মিলবে, লিখিত আকারে নির্দেশ পাঠাতে পারি। তো কিবোর্ডের মাধ্যমে আমরা লিখিত আকারে, যেটার মাধ্যমে আমরা টাইপ করে লিখি, এটা হলো কিবোর্ড। তো এটার সঙ্গে এই সবের নিচেরটা টান দিয়ে মিলাবে। তারপর এটির সাথে এটি মাউস, মনিটরের কথাগুলো নিয়ন্ত্রণ করে কাজ করতে পারি। তারপর সিপিইউ, সিপিইউ এর কাজ হলো নির্দেশিত কাজগুলো করে এবং সংরক্ষণ করে রাখে। তো এটির সাথে এটি এভাবে টান দিয়ে মিলাবে তোমরা। মনিটর কাজ এবং কাজের ফলাফল দেখতে পায়। মনিটর হলো টিভির মতো যেটি, যেটাতে আমরা যে কাজ করি সেটা আমরা দেখতে পাই। তো এভাবে তোমরা কংসের সঙ্গে কংস টান দিয়ে মেলাবে। তারপর তিন নম্বর, শুদ্ধ না অশুদ্ধ লেখো। ক, প্রযুক্তির ব্যবহারের ফলে আমাদের জীবনের মান উন্নত হয়েছে। হ্যাঁ, প্রযুক্তির ব্যবহারের ফলে আমাদের জীবনের মান অনেকটাই উন্নত হয়েছে, এজন্য এটি হবে শুদ্ধ। তারপর খ, ডাকযুগে একজন আরেকজনের সঙ্গে কথা বলতে পারে। না, এটি অশুদ্ধ। ডাকযুগের মাধ্যমে আমরা চিঠিপত্র পাঠাতে পারি, এটির মাধ্যমে আমরা কথা বলতে পারি না, তাহলে এটি হবে অশুদ্ধ। গ, রেফ্রিজারেটরে খাদ্যবস্তু রাখতে পারি। না, রেফ্রিজারেটরে আমরা খাদ্যবস্তু রাখতে পারি না, এটি হবে অশুদ্ধ। ঘ, কম্পিউটারের একটি প্রধান কাজ হলো যোগাযোগ স্থাপন। হ্যাঁ, কম্পিউটারের ইন্টারনেট যুক্ত করে আমরা যোগাযোগ স্থাপন করতে পারি, এটি হবে শুদ্ধ। তারপর সর্বশেষ চার নম্বরে দিয়েছে সংক্ষিপ্ত টিকা লেখো। কতে দিয়েছে মোবাইল ফোন, খ ইন্টারনেট বা আন্তর্জাল। এই দুই বিষয়ের উপরে সংক্ষিপ্ত টিকা তোমরা এভাবে লিখবে। ক, মোবাইল ফোন। মোবাইল ফোন আধুনিক বিজ্ঞানের এক চমৎকার আবিষ্কার। মোবাইল ফোন যোগাযোগ ব্যবস্থার একটি মাধ্যম। মোবাইল ফোনের মাধ্যমে আমরা একজন অন্যজনের সাথে অতি সহজে যোগাযোগ করতে পারি। মোবাইল ফোনের মাধ্যমে ফটো উঠাতে পারি, বিভিন্ন তথ্য সংরক্ষণ করে রাখতে পারি। ইন্টারনেটের সাহায্যে মোবাইল ফোনের মাধ্যমে বিদ্যুৎ বিল, মোবাইল ফোনের বিল ইত্যাদি পরিশোধ করতে পারি।
তো মোবাইল ফোনের বিষয়ে তোমরা এতটুকু সংক্ষিপ্ত টিকা লিখবে। খ, ইন্টারনেট বা আন্তর্জাল। সমগ্র পৃথিবীব্যাপী অসংখ্য কম্পিউটার সংযুক্ত করে এক বিশাল যোগাযোগ ব্যবস্থা গঠন করা হয়েছে। এই যোগাযোগ ব্যবস্থাই হচ্ছে ইন্টারনেট বা আন্তর্জাল। ইন্টারনেট হচ্ছে আধুনিক যুগের সবচেয়ে উন্নত যোগাযোগ ব্যবস্থা। কৃত্রিম উপগ্রহের সাহায্যে এই যোগাযোগ ব্যবস্থা সম্ভব হয়েছে। তো তোমরা ইন্টারনেট বা আন্তর্জালের বিষয়ে এতটুকু সংক্ষিপ্ত টিকা লিখবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।